হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এই যে দেখুন, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর রাজহাঁস, কতগুলা রাজহাঁস। সবচেয়ে সুন্দর কিউট বিউটিফুল রাজহাঁস হলো আমার কাছে এই যে সাদাটা লাগছে। আর এই যে দেখেন বড়টা, কি সুন্দর কাত কাত করে, দেখছেন? এই যে দাও দি, হাস। আমি নিচে দাও দে নামাইতে পারতেছি না। হাস। দেখছেন, দেখছেন? হুস, দেখছেন কতগুলো রাজহাঁস? ওয়াও, কি সুন্দর লাগছে। এখানে অনেকগুলো রাজহাঁস। দেখেন, নিচে পানিতে নামানোর চেষ্টা করতেছি, পানিতে নামে না। হাস, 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 হাস। এই পুকুরটা আছে, নামতো না, নামে না। এই যে দেখেন, এই যে মাঠে হাসতেছে। এখানে অনেকগুলা রাজহাঁস দেখেন, ওই যে এই জায়গাতেও আছে, ওইখানেও আছে। কতগুলা রাজহাঁস এখানে ঘাস খাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে লগে বাচ্চাও আছে, এই যে দেখেন রাজহাঁসের বাচ্চা, চারটা বাচ্চা আছে, বইরা আছে, এই যে বড় হাঁসও আছে, ওইদিকেও হাঁস আছে। কতগুলা হাঁস আর কি সুন্দর লাগছে। আর 4-5 দিনের বৃষ্টি এর মাঠের অবস্থা তেমন একটা ভালো না। আমি আসছি
বাড়িতে, আসার পথের মধ্যে গাছগুলা দেখা খুবই ভালো লাগছে আমার, তাই ভিডিও করতেছিলাম। দেখছেন কত সুন্দর হাঁস। এই, আর দেখেন কি সুন্দর কাশফুল
ফুটছে, ছোট ছোট সুন্দর সুন্দর কাশফুল, দেখছেন কি সুন্দর কাশফুল, সুন্দরই লাগছে কাশফুলটি, খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে ভিডিওর মধ্যে আসলাম, ভিডিও করতেছিলাম। আপনারা সবাই ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ভালো আছে।
আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন,
ভিডিওগুলো দেখবেন আর থাকবেন। আর ছাগলটিরে অনেক দিন ধরে ভিডিওতে করি না, খুব তাড়াতাড়ি ছাগলের ভিডিও দেব। ছাগলের আর মাত্র কয়েকদিন পরে 2 মাস হবে, আর 20 দিন পরে ছাগলের 2 মাস হবে। 2 মাস পরে অবশ্যই অবশ্যই 2 মাসের আগে আপনাদেরকে ছাগলের ভিডিও দেব। ছাগলের ভিডিওগুলো অনেক দিন ধরে দিতে পারতাছি না, মানে ভিডিওটা আমি করতে পারতাছি না, তাই ভিডিওটা করে অবশ্যই অবশ্যই ছাগলের ভিডিওটি আগে দেব। আর আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, সবার
জন্য দোয়া করবেন। সবাই যেন ভালো থাকি, সুস্থ সবল ও শুভকামনা রইল সবার জন্য। Bye bye, tata.